আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মিথ্যা মামলায় ফেঁসে গেলে কি করবেন। আপনি যতই নির্দোষ হন না কেন, কেউ আপনার বিরুদ্ধে পারিবারিক শত্রুতা বা জায়গা জমি সংক্রান্ত ঝামেলার জের ধরে মিথ্যা মামলা দিয়ে থাকলে প্রথমে যে চিন্তাটি মাথায় আসে তা হচ্ছে, আমি তো কিছু করিনি, আমার নামে কেন মিথ্যা মামলা দেওয়া হলো? জমি জায়গা সংক্রান্ত মামলা সাধারণত দেওয়ানি মামলা হয়ে থাকে, তাতে হেনস্থা হওয়ার সম্ভাবনা কম থাকে। তাই এক পক্ষ অপর পক্ষকে হয়রানি, মানহানি, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যা ফৌজদারি মামলা দিয়ে থাকে। এ ধরনের মামলায় গ্রেফতার হওয়ার সম্ভাবনা থাকে। প্রাথমিক অবস্থায় আপনি বেশ মানসিক এবং সামাজিকভাবে বিপর্যয়ের সম্মুখীন হবেন, এটাই স্বাভাবিক। এবং এক্ষেত্রে মানুষ সবচেয়ে যে ভুলটি করে সেটি হচ্ছে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আপনি বা আপনার পরিবারের কেউ অথবা বন্ধু বান্ধব যদি মিথ্যা মামলায় ফেঁসে যান, সেক্ষেত্রে কি করবেন, কি করে এই আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন এবং নিজেকে নির্দোষ প্রমাণ করার পরে কি ব্যবস্থা গ্রহণ করবেন মিথ্যা মামলাকারী বাদীর বিরুদ্ধে, এই বিষয়ে আজকের আলোচনায় আমি কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক পক্ষ অপর পক্ষকে হয়রানি করার জন্য যেমন মিথ্যা মামলা দিয়ে থাকে, তেমনি সে মিথ্যা মামলাটিকে স্টাবলিশ করার জন্য মিথ্যা সাক্ষীও প্রদান করে। সেক্ষেত্রে মিথ্যা সাক্ষী দেওয়া এবং মিথ্যা মামলা দেওয়া উভয়ই ফৌজদারি অপরাধ এবং আমাদের আইনে এর শাস্তির বিধান রয়েছে। আজকে প্রথমে একটি ছোট্ট ঘটনা দিয়ে শুরু করব। তমিজুদ্দিন একজন ব্যক্তি, খুলনায় তার বাড়ি। প্রতিদিনই তার প্রতিবেশী আকাশ আলীর সাথে বাড়ির সামনে রাস্তা নিয়ে তার বাক্যবিতণ্ড হয় এবং একদিন সেটি মারামারি পর্যায়ে পৌঁছে যায়। তখন আশেপাশের লোকজন, প্রতিবেশীরা মধ্যস্থতায় ব্যাপারটি সেখানে সমাধান হয়। কেউ গুরুতর আহত হয় না বা মারামারি সেই পর্যায়েও পৌঁছায় না। তমিজুদ্দিন দুপুরবেলা যখন খেতে বসে, স্থানীয় থানা থেকে পুলিশ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায় এবং তমিজুদ্দিনের পরিবার তাৎক্ষণিক থানায় গিয়ে জানতে পারে প্রতিবেশী আক্কাস আলী তমিজুদ্দিনের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা তিনশো ছাব্বিশের অধীনে গুরুতর আঘাতের জন্য মামলা করে, সেজন্যই পুলিশ তাকে গ্রেফতার করেছে। এমনতর অবস্থায় বোঝাই যাচ্ছে তমিজুদ্দিনের নামে আক্কাস আলী মিথ্যা মামলা করেছে। এ পর্যায়ে তমিজুদ্দিনের পরিবারের উচিত মাথা ঠান্ডা রাখা, সঠিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা। এজাহারের কপিতে মামলার বিস্তারিত বর্ণনা থাকে, তাই প্রথমেই তদন্তকারী পুলিশ কর্মকর্তার কাছ থেকে এজাহারের কপিটি তুলতে হবে। তা থেকে মামলার নাম্বার এবং কোন কোন ধারাতে মামলা করা হয়েছে এই বিষয়ে আমরা জানতে পারবো। অতঃপর একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে জামিন পাওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেহেতু মামলাটি থানায় করা হয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট থানা আসামিকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসামিকে হাজির করবে, সুতরাং সংশ্লিষ্ট আদালতেই প্রথমে জামিনের জন্য আবেদন করতে হবে। যদি জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত জামিন নামঞ্জুর করেন, তাহলে সেই জামিন নামঞ্জুরের আদেশের বিরুদ্ধে জেলা দায়রা জজ আদালত বা মহানগর দায়রা জজ আদালতে জামিনের জন্য আবেদন করা যাবে। কিন্তু এই আদালতও যদি জামিন নামঞ্জুর করার আদেশ প্রদান করে, তবে সেই আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে ফৌজদারি কার্যবিধি ধারা ফোর নাইনটি এইটে জামিনের আবেদন করা যাবে। একজন সাধারণ মানুষ হিসেবে এত সেকশন মনে রাখা, কোর্টের পর কোর্ট মনে রাখা আমাদের জন্য একটু কঠিন। কিন্তু আপনার আপনজন যখন পুলিশের দ্বারা গ্রেফতার হবে, তখন আপনার আইনজীবী সঠিকভাবে নিয়ম মেনে তার জন্য জামিনের আবেদন করছে কিনা সেটি অ্যাটলিস্ট বোঝার জন্য এই ভিডিওটি আপনার অনেক কাজে দিবে। মামলাটি যে মিথ্যা সেটি প্রমাণ করার জন্য যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে, কোনো কাগজপত্র থাকে, কোনো রিপোর্ট থাকে, সেগুলো আপনি সংশ্লিষ্ট আদালত এবং তদন্তকারী অফিসারের নিকট প্রদান করতে হবে। উল্লেখযোগ্য যে পুলিশ আসামির বিরুদ্ধে অভিযোগটি সত্যতা না পেলে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন যদি আদালতে দাখিল করে, সেক্ষেত্রে পুলিশের চূড়ান্ত প্রতিবেদনে আসামিকে নির্দোষ দেখানো গেলে মিথ্যা মামলাটি ভিত্তিহীন হয়ে পড়ে এবং সেক্ষেত্রে আসামিকে ডিসচার্জ বা বেকসুর খালাস দিতে পারে বিচারিক আদালত।
কিন্তু যদি তমিজউদ্দিনের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা তিনশো ছাব্বিশের অধীনে পুলিশ চার্জশিট জমা দেয়, সেক্ষেত্রে মামলাটি বিচারিক আদালতে পাঠানো হবে। সেখানে মামলায় নতুন নম্বর পড়বে, চার্জ গঠন হবে এবং বিচার কার্য শুরু হবে। যেহেতু এটি ফৌজদারি মামলা, সেহেতু বিচারিক আদালত হবে মহানগরের বাইরে, কিন্তু জেলার মধ্যে হলে জেলা ও দায়রা জজ আদালত, আর মহানগর এরিয়ার জন্য মহানগর দায়রা জজ আদালত। সুতরাং এবার এই আদালতে জামিনের জন্য আবেদন করতে হবে। কিন্তু যদি এই আদালতও জামিন না মঞ্জুর করেন, তবে মহামান্য হাইকোর্ট বিভাগে ফৌজদারি কার্যবিধির ধারা ফোর নাইনটি এইটে জামিনের আবেদন করা যাবে।
ফৌজদারি কার্যবিধি ধারা ফাইভ সিক্সটি ওয়ানের এ অর্থাৎ পাঁচশো একষট্টির কতে আসামি হাইকোর্ট থেকে মামলাটি বাতিল করার আবেদন করতে পারেন। মহামান্য হাইকোর্ট বিভাগ যদি মনে করেন যে মামলাটি করার কোনো ভিত্তি নেই, তাহলে মামলাটি বাতিল করার ক্ষমতা রাখেন। আর তমিজউদ্দিনের বিরুদ্ধে মামলাটি যদি মিথ্যা প্রমাণ করা যায় এবং তিনি বেকসুর খালাস পান, তবে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগকারী কিংবা মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে দণ্ডবিধির দুইশো এগারো ধারা অনুসারে ব্যবস্থা গ্রহণ করা যাবে। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে যে ওই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হতে হবে। বিচারিক আদালতের কাছে যদি মনে হয় আসামির বিরুদ্ধে আনা অভিযোগটি মিথ্যা, ভিত্তিহীন, হয়রানিমূলক এবং আসামির প্রতি চাপ সৃষ্টি করার জন্য করা হয়েছে, এই ধরনের মামলা মিথ্যা মামলা হিসেবে গণ্য হবে। মামলাটি মিথ্যা এবং ভিত্তিহীন বলে প্রমাণিত হলে বিচারিক আদালত অভিযোগকারী বা মামলা দায়েরকারীকে স্বপ্রণোদিতভাবে দণ্ড দিতে পারেন। এছাড়া সংক্ষুব্ধ ব্যক্তি বাদী হয়েও মামলা দায়ের করতে পারেন। এর মানে হচ্ছে বিচারিক আদালতের কাছে যদি মামলাটি মিথ্যা মনে হয়, সেক্ষেত্রে বিচারিক আদালত নিজ থেকে স্বপ্রণোদিত হয়ে মামলাকারীকে দণ্ড দিতে পারেন। অন্যদিকে সংক্ষুব্ধ ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে তিনিও বেকসুর খালাস পেয়ে কিন্তু মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। মামলাটি যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, সেক্ষেত্রে বিচারিক আদালত নিজ থেকে ফৌজদারি কার্যবিধি দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিতে পারেন। এমনকি আদালত মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে দণ্ডমূলক ব্যবস্থাও নিতে পারেন। অন্যদিকে আমলযোগ্য মামলায় পুলিশ কর্মকর্তা যদি মিথ্যা প্রতিবেদন পেশ করেন, তার বিরুদ্ধেও বিচারিক আদালত ফৌজদারি কার্যবিধি দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের জন্য আদেশ প্রদান করতে পারেন।
দণ্ডবিধি দুইশো এগারো ধারা অনুযায়ী মিথ্যা মামলা করার সাজা হল দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় ধরনের দণ্ড। কিন্তু মিথ্যা মামলাটি যদি এমন হয় তা কোনো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অথবা সাত বছর বা তার বেশি মেয়াদের কোনো দণ্ডনীয় অপরাধের জন্য দায়ের করা হয়েছে, তাহলে মিথ্যা মামলা দায়েরকারী বাদীর সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। এর সঙ্গে মিথ্যা মামলা দায়েরকারীর অর্থদণ্ডেও দণ্ডিত করা যাবে।
কেউ যদি মিথ্যা মামলা দায়ের করার পরে সেই মিথ্যা মামলাটিকে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য মিথ্যা সাক্ষী জোগাড় করে, সেক্ষেত্রে সেই মিথ্যা সাক্ষী প্রদানকারী ব্যক্তিরও কিন্তু শাস্তি হবে। এই বিধান আমাদের আইনে রয়েছে। দণ্ডবিধি একশো তিরানব্বই ধারা অনুসারে বিচারিক প্রক্রিয়ায় মিথ্যা সাক্ষ্য দিলে সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয় দণ্ডে দণ্ডিত হবে। এছাড়া অন্য ক্ষেত্রে মিথ্যা সাক্ষ্য দিলে তিন বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবে। দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুসারে কেউ যদি ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেয় এবং ভুয়া প্রমাণ তৈরি করে এই উদ্দেশ্যে যে ব্যক্তিকে এমন অপরাধে দোষী সাব্যস্ত করা হবে যার শাস্তি মৃত্যুদণ্ড, তাহলে সে নিজেও মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ কেউ যদি কাউকে ফাঁসানোর জন্য তাকে এমন একটি মামলায় মিথ্যা সাক্ষী প্রদান করে বা এমন কাগজপত্র এস্টাবলিশ করে যে সেই ব্যক্তির সেই মামলায় জড়িয়ে যাওয়ার কারণে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারবে এবং সে বিষয়ে সে সাক্ষী প্রদান করে, তাহলে তার নিজের এই মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড।
মানহানির মামলা। প্রয়োজনে আপনি মানহানির মামলাও করতে পারেন যদি মিথ্যা অভিযোগের কারণে আপনার সম্মানহানি হয়ে থাকে। মানহানির মামলা করার জন্য আপনাকে প্রমাণ করতে হবে যে অভিযুক্ত ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে এবং এর মাধ্যমে আপনার সম্মান ও সুনামের হানি হয়েছে।
যদি আদালত মনে করেন যে আপনি মানহানির শিকার হয়েছেন, তাহলে অভিযুক্ত ব্যক্তি জরিমানার সম্মুখীন হতে পারেন বা কারাদণ্ড হতে পারে। দণ্ডবিধি পাঁচশো ধারাতে বলা আছে, যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির মানহানি করে তবে ওই ব্যক্তি দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এ মামলা যদি করতে চান আপনাকে ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটি করতে হবে। আজকে তাহলে এই পর্যন্ত। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।